নমস্কার, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি কালু শেখ, পাগলা পীর বাবার আস্তানা থেকে। এবছর শ্রী শ্রী সর্বজনীয় দুর্গাপুজো উৎসবের শুভেচ্ছা জানাই আমার সকল ভারতবর্ষের আমাদের ভাই ও মায়েদেরকে আমার আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন। আমার সমাজের প্রতি এবছর দুর্গাপুজোতে আমি প্রথমবার লাইভে এসে আপনাদের কিছু জানাচ্ছি, যেটা হাজারো হাজারো মানুষের ভিড়ে মানুষ অক্লান্ত পরিশ্রম করেও গিয়ে দেবীর প্রতিমার দর্শন করছে এবং আনন্দ ভোগ করছেন প্যান্ডেল দেখে। এই হাজার হাজার মানুষের ভিড়ের মধ্যে থেকে আমার কিছু সমাজে বার্তা আছে, যেটা এই ভিড়ের মধ্যে মানুষ অনেক কষ্ট করে গিয়েও মানুষের প্রতিমা দেখছে, মায়ের দেবী দর্শন নিচ্ছে। তা আমার তাদের প্রতি একটা অনুরোধ, যাতে এই ভিড়ের মধ্যে সবাই যাতে একে অপরকে যাতে হেল্প করে, যাতে কেউ কষ্ট বোধ না করে বা কষ্ট না পায়। কেন অনেক ভিড়ের মধ্যে মানুষের অক্লান্ত পরিশ্রমের মধ্যে মানুষ অজ্ঞান হয়ে যাচ্ছে, তার জন্য রয়েছে আমাদের ভিড়টাকে সামাল দেওয়ার জন্য রয়েছে প্রশাসন, এবং প্রশাসন মানুষের স্বার্থের জন্য রয়েছে, মানুষের সেফটির জন্য রয়েছে, এবং প্রশাসনকে সবাই সম্মান করবেন এবং প্রশাসনের সঙ্গে হাতে হাত মিলিয়ে তাদের সহযোগিতা করবেন। আর রয়েছে এবছর ভারতবর্ষের প্রতিটা জায়গায় খুব সুন্দর সুন্দর আমাদের প্রতিমা এবং প্যান্ডেল তৈরি হয়েছে। তার মধ্যে আমাদের দক্ষিণদাঁড়ি শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের শ্রী সুজিত বোস মহাশয় যে প্যান্ডেলটা বানায় প্রতি বছর, মানে অতি সুন্দর যে প্যান্ডেল, এবছর আপনারাও তাই সেই দক্ষিণদাঁড়ি শ্রীভূমি স্পোর্টিং ক্লাবের পুজোটা দেখতে আসবেন। আমাদের দক্ষিণদাঁড়িতে আমাদের পার্থ বর্মা মহাশয়, সেও খুব ভালো ভালো প্রতিমা এবং প্যান্ডেল বানায়। আমরা খুব সুন্দর লাগে দেখতে, আমরা নিজেরাও যাই দেখতে। সকলেই আসবেন পুজো উপভোগ করতে। আমার সরকারি কিছু নির্দেশিকা মেনে চলবেন, যাতে কোনো অযথা কোনো ঝগড়ার মধ্যে কেউ পড়বেন না। এবং দেশের প্রত্যেকটা ঘরে মা বোনেদের আমাদের সম্মান করা উচিত। এই ভিড়ের মধ্যে কেউ কোনো মেয়েদেরকে কোনো টুনটিটকারি মারবেন না, সবাই মেয়েদেরকে সম্মান দিয়ে চলবেন। আর একটু ডিস্টেন্স দূরত্ব মেনে চলবেন, যাতে কেউ অক্লান্ত পরিশ্রমের মধ্যে থেকে যাতে কেউ অক্লান্ত হয়ে না পড়ে। হ্যাঁ, আর এই এবছর শ্রী শ্রী দুর্গা সর্বজনীয় দুর্গা উৎসবের শুভেচ্ছা জানিয়েছি, কিন্তু এর মধ্যে একটা কথা আরও জানাই যে ধর্ম যার যার উৎসব সবার, আমরা এটা মনে করে চলি এবং সবার সাথে আমরা সব উৎসবে আমরা সবাই মিলিত হই। তা এই বলেই আমি আমার বক্তব্য শেষ করব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।